আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আমরা শহীদ হাদি ভাইয়ের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং তার জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমাদের সকলের জন্যই এই বিষয়টি অত্যন্ত বেদনার এবং শোকের, তবে এই শোককে শক্তিতে পরিণত করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আপনারা সকলেই অবগত আছেন যে হাদি ভাইয়ের মৃত্যুর জন্য একদিনের শোক পালন করার প্রেক্ষিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ ২০শে ডিসেম্বর যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা কিন্তু স্থগিত করা হয়। তো এখন অনেকে জানতে চেয়েছেন যে উক্ত স্থগিতকৃত পরীক্ষা অর্থাৎ ঢাবির বিজ্ঞান ইউনিটের স্থগিতকৃত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, সম্ভাব্য নতুন তারিখ বা ডেট কবে দিবে। তো আশা করা যাচ্ছে এই পরীক্ষা আপনার অনুষ্ঠিত হবে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে, ৪-৫ তারিখের দিকে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এবং নতুন যে তারিখ সেটা কিন্তু ঘোষণা হবে আর কিছুদিনের মধ্যে, অর্থাৎ ২-৩ দিনের মধ্যে কিন্তু নতুন তারিখ ঘোষণা করবে ইনশাল্লাহ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, নতুন তারিখ প্রকাশের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নোটিফিকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, আপনারা এই টাইমটা ভালো করে প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ, আপনার স্বপ্নের একটা সিট আপনার হোক।